তো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন আজকের ভ্লগটা কীরকম হতে চলেছে। তো আজ আমি গোটা হেয়ার রুটিন আপনাদেরকে শেয়ার করব, কীরকম করে যত্ন করে চুলটা সেগুলো শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থুয়ে দেবেন এরকমই মজাদার ভ্লগ ভিডিও পেতে। তো গাইজ, বডিতে দেওয়ার জন্য আমার কাছে এখানে একটা আছে বডি অয়েল তেল, যেটা জ্যাক অলিভ অয়েল, খুবই সুন্দর একটা কোম্পানির মাল, আর এটা আপনারা ইউজ করতে পারেন শীতের সময়। তারপর আছে একটা শ্যাম্পু যেটা সানসিল্ক, আর একটা আছে আমাদের এখানে সিল্ক শাইন তেল, যেটা মানে মাথায় দিই সব বাড়ির শেষে। আর একটা কন্ডিশনার আমি ইউজ করি, যেটা হচ্ছে ডাবের কন্ডিশনার, খুবই সুন্দর কন্ডিশনার, আপনারাও নেবেন যাদের বড় বড় চুল আছে। আর এখন দেখতে পাচ্ছেন তিন দিন গা ধুইনি বলে মাথার একদম চুলগুলো সব ড্যামেজ হয়ে গেছে। আস্তে করে হিঁচুরা সেরে আসি। তো গাইজ, তিন দিন পর গায়ে পানি ঢালতে একটু অসুবিধা হয়েছিল, তার জন্য আগে মাথাটা ভালো করে ধুয়ে নিলাম। প্রথমে সানসিল্ক শ্যাম্পুটা মাথায় দিয়ে ভালো করে মাথাটা ধুয়ে নেবো। তারপর দেখি এক কেজি চুল প্রায় উঠে পালিয়েছে মাথা থেকে। তো চুলটা শুকোনোর পর আমি এখন মাখবো কন্ডিশনার। হ্যাঁ গাইস, হেয়ার কন্ডিশনারটা মাখবো। তারপর দেখতে পেলাম আবারও পাঁচ কেজি চুল একদম মাথা থেকে উঠে গেল, মানে চুল উঠেই গেছে উঠেই গেছে উঠে গেছে গাইস, কী বলবো। তারপর আমি গাটা আস্তে আস্তে ভালো করে ধুতে লাগলাম। তো গাইস, আমি এই মুহূর্তে গাটা ধুয়ে নিই, আর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তারপর খাওয়ার পর দেখতে পাচ্ছি মা এখানে খাবার দিয়ে দিয়েছে, তো খাবারটা আমি ছাঁটাই। তো খাবার টাবার খাওয়ার পর এই মুহূর্তে আমি বডি অয়েল তেলটা ভালো করে শরীরে ভালো করে মাখবো।
তারপর চুলটা আস্তে আস্তে ভালো করে আঁচড়ে নিলাম। আর গাইজ আমার চার লাখ টাকা দামের প্যান্ট শার্টটা ভালো করে পরে নিয়ে তারপর সিল্কি শাইন তেলটা দিয়ে আমি আস্তে করে বাইরে থেকে চলে গেলাম। তো বাই বাই গাইজ, এইটুকু ছিল আজকের ব্লগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণকার জন্য বাই বাই।